Hello viewers, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির বিষয়ে এমন কিছু তথ্য দেব যেগুলো না জানলে আপনি কখনো অস্ট্রেলিয়ান ঘুঘু পালন করে তা থেকে ডিম বাচ্চা করাতে পারবেন না। এবং এই একটা ভিডিও দেখলেই কিন্তু আপনাকে আর অন্য কোনো এই বিষয়ে ভিডিও দেখতে হবে না। তো বুঝতে পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে বলবো ঘুঘু পাখির নরমাদি কিভাবে চিনবেন, কারণ ঘুঘু পাখির নরমাদি যদি না চিনেন তাহলে কি করে হবে। মানে যদি আপনি দুটোই নর বা দুটোই মাদি জোড়া দিয়ে রাখেন তাহলে কি কখনো ডিম বাচ্চা করানো সম্ভব? সম্ভব নয়। তাই চলুন আগে দেখা যাক যে ঘুঘু পাখির নর মাদি আপনি কিভাবে চিনতে পারবেন।
তার আগে একবার মনে করে দিতেই হয় যে চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন বা ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।
তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু একটি নর ঘুঘু এবং শুনতে পাচ্ছেন এটা ডাকছে। তো এটা আমরা কিভাবে বুঝবো এটা নর ঘুঘু?
নর ঘুঘুর বৈশিষ্ট্য, এরা মাথা উঁচু নিচু করবে এবং লাফিয়ে লাফিয়ে গলা ফুলিয়ে ডাকবে এবং অনবরত ডাকতেই থাকবে এবং নর ঘুঘুর কণ্ঠস্বরটি একটু মোটা থাকবে। অন্যদিকে দেখুন মাদি ঘুঘু, মাদি ঘুঘুটি কিন্তু তুলনামূলক কম ডাকবে এবং কণ্ঠস্বরও একটু সরু হবে।
দেখতে পাচ্ছেন দর্শক, এটি কিন্তু একটি মাদি ঘুঘু, এটা কিন্তু এভাবে ডাকে। নর ঘুঘুটি কিন্তু ডাকার সময় অনেকটা বেশি গলাটা ফুলায় এবং মাদি ঘুঘু কিন্তু তুলনামূলক অনেকটা কম গলা ফোলায় এবং লাফায়ও কম। নর ঘুঘুটি কিন্তু বেশি লাফায়। তো দর্শক, এইবার আমি যে ট্রিকটি বলবো এটা কিন্তু অ্যাডাল্ট ঘুঘুর ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আপনি যদি ইউটিউব থেকে ঘুঘু পাখির আওয়াজ ডাউনলোড করে যদি ঘুঘু পাখির খাঁচার কাছে নিয়ে গিয়ে সেটা প্লে করেন তাহলে কিন্তু নর ঘুঘুটি ডাকতে শুরু করবে এবং অনবরত ডাকতেই থাকবে।
আর এভাবে আপনি বুঝতে পারবেন যে আসলে নর ঘুঘু কোনটা। তাহলে নর যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি ইজিলি মাদি কোনটা সেটাও বুঝতে পারবেন।
তো দর্শক, আশা করছি এই ট্রিকটি ইউজ করে আপনি নর মাদি আলাদা করতে পারবেন, এটা নিয়ে আর কোনো ডিসকাশনের দরকার নেই। তো আমরা এবার আলোচনা করব ঘুঘু পাখি মেটিং না করার কারণ ও সমাধান নিয়ে। অনেকে আমাকে বলে থাকে যে ভাই আমার ঘুঘু মেটিং করে না, বা মেটিং করলেও আবার ডিম বাচ্চা করে না, এটার কি কারণ এবং সমাধান কি? তো এটার মূলত কারণ হয়ে থাকে যদি ঘুঘু পাখির ভিটামিনের অভাব থাকে তাহলে কিন্তু সে ডিম পারলেও কিন্তু বাচ্চা করবে না, এবং পাখির বয়স পাঁচ থেকে ছয় মাস হলে খাঁচায় হাঁড়ি দিতে হবে। তো পর্যাপ্ত পরিবেশ লাগবে, পরিবেশ বান্ধব হতে হবে জায়গাটা, এবং নর মাদি ঠিক যদি না থাকে, মানে আপনার যদি ঘুঘু পাখির দুইটাই নর বা দুইটাই মাদি হয়ে থাকে তাহলে কিন্তু ডিম বাচ্চা করবে না। মানে যদি দুইটা নর হয়ে থাকে তাহলে তো প্রশ্নই ওঠে না ডিম পাড়ার, কিন্তু দুইটা মাদি হয়ে থাকলে কিছু ক্ষেত্রে ডিম পেড়ে থাকে, কিন্তু তবুও কিন্তু ডিম বাচ্চা হবে না। তো এটা ভালো করে খেয়াল করতে হবে যে নর মাদি ঠিক আছে কি না। আর যদি খাঁচায় যদি পর্যাপ্ত পরিমাণে খাবার পানি পর্যাপ্ত পরিমাণে মজুদ থাকতে হবে, এবং ভিটামিনের অভাব হলে আপনার সেক্ষেত্রে ভিটামিনের কোর্সটি করতে হবে, তাহলে দেখবেন ঘুঘু পাখি আবার মেটিং করতে শুরু করবে। কারণ ভিটামিন না থাকলে কিন্তু তারা মেটিং করলেও কিন্তু আপনার ডিম পারলেও কিন্তু বাচ্চা করবে না। তো এবার চলে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে যেটা ঘুঘু পাখি বা ডিম বাচ্চার ক্ষেত্রে, সেটা হচ্ছে ঘুঘু পাখির খাঁচা। ঘুঘু পাখির খাঁচার সেট আপ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু ঘুঘু পাখি ডিম বাচ্চা করবে না কখনোই। সে যদি আপনার নর্মাদিও ঠিক থাকে বা আপনার ঘুঘু পাখি একদম সম্পূর্ণ সুস্থ, নর্মাদি ঠিক, যাই হয়ে যাক না কেন, ঘুঘু পাখির খাঁচার সেট আপ কিন্তু ঠিক না থাকলে ঘুঘু পাখি ডিম বাচ্চা করবে না। তো দেখা যাক দর্শক, এবার ঘুঘু পাখির খাঁচার সেট আপ কীরকম হতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শক, এটা একটি ষোলো বিশ খাঁচা। এটা হচ্ছে ঘুঘু পাখি পালনের জন্য একটি আদর্শ সাইজ। কিছু কিছু ক্ষেত্রে আপনারা আঠারো চব্বিশ সাইজটি ইউজ করতে পারেন, এটা আপনার ঘুঘুর জন্য অত্যন্ত ভালোই হবে। তো ঘুঘু পাখির খাঁচার সেট আপটি কীরকম হচ্ছে সেটা আপনি দেখছেন। ঘুঘু পাখির খাঁচায় এইভাবে আড়াআড়িভাবে লাঠিটি কিন্তু দিতে হবে এবং লাঠিটি কিন্তু একটু মোটা লাঠি হতে হবে, নইলে কিন্তু ঘুঘু পাখি সঠিকভাবে মেটিং করতে পারবে না, ঘুঘু পাখি মেটিং করতে সমস্যা হবে, ঘুঘু পাখি লাঠিটার উপর ভালোভাবে দাঁড়াতে পারবে না। লাঠি দেওয়ার ক্ষেত্রে আপনারা একটু ভুল করে থাকেন, সেটা লাঠিটা একটু বেশি উপরে দিয়ে থাকেন, তো এটা একটু ভালো করে খেয়াল করুন। ঘুঘুর খাঁচার নিচ থেকে দেড় আঙুল উপরে কিন্তু লাঠিটি হতে হবে, যাতে ঘুঘুর মাথার উপরেও ডানা ঝাপটানোর জন্য একটা সুন্দর জায়গা থাকে, যাতে একটা ঘুঘু যখন আরেকটা ঘুঘুর উপর উঠবে মেটিং করার জন্য, তখন যাতে তারা পর্যাপ্ত স্পেস পায় মেটিং করার জন্য। তাই দেখুন, খাঁচা থেকে কিন্তু দেড় আঙুল উপরে লাঠিটি বাঁধতে হবে। এবং আমি আপনাদেরকে দেখাই খাবারের পাত্র দুটা কিন্তু দেখুন, খাবারের পাত্র দুটো কিন্তু এক পাশে এরকম হতে হবে। এবং এই হাঁড়িটি আমি রেখেছি আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আপনারা মাটির পাত্র ইউজ করবেন যখন ঘুঘু পাখি ডিম বাচ্চা করাতে চাইবেন, অ্যাডাল্ট হয়ে গেলে মাটির পাত্র ইউজ করবেন, পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে। দেখুন খাঁচার এরকম কিন্তু সেট আপ হতে হবে, নইলে কিন্তু আপনার ঘুঘু পাখি মেটিং করতে পারবে না।
এভাবে সুন্দরভাবে খাঁচাটির ভিতরে সব পানির পাত্র, খাবারের পাত্র এবং ঘুঘু পাখির যে ডিম পাড়ার পাত্র সেটা সুন্দরভাবে এভাবে গুছিয়ে রাখবেন। তো এক্ষেত্রে গুছিয়ে রাখলে কী হবে, ঘুঘু পাখির খাঁচার ভিতরে জায়গাটা বেড়ে যাবে এবং মেটিং করার সময় তার ডানা, লেজ এগুলা কোনো কিছুর সাথে আটকে যাবে না বা বাধাগ্রস্ত হবে না, এবং লাঠিটি মোটা হওয়ার কারণে কিন্তু তারা সুন্দরভাবে মেটিং করতে পারবে, যার ফলে কিন্তু ডিম বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, মানে বেড়ে যাবে।
ভিউয়ার্স, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ঘুঘু পাখির ডিম বাচ্চা করানোর জন্য কি কি করতে হবে এবং মেটিং কি কারণে করে না ঘুঘু পাখি, এবং নরমাদি চেনার উপায়টিও কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরেছি।
তো ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওতে আমি যে গাইডলাইন্সগুলো দিয়েছি এগুলো যদি আপনি ফলো করেন তো আপনার ঘুঘু পাখি নিশ্চয়ই ডিম বাচ্চা করবে। যদি আপনার ঘুঘু পাখির নরমাদি ঠিক থাকে, যদি ঘুঘু পাখির ভিটামিনের অভাব না থাকে, যদি খাঁচার সেট আপটা ঠিক থাকে, তাহলে কিন্তু ঘুঘু পাখি ডিম বাচ্চা করবেই করবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভিউয়ার্স। আরেকবার বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটু যদি আপনি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমাদের সাথেই থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।